আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান গ্রেপ্তার। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দ্রুত বিচার আইনে করা মামলায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে সুনামগঞ্জের শান্তিনগরে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে শান্তিনগর উপজেলা নিজ বাড়ি থেকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তাকে। বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশের আফম আনোয়ার হোসেন। এবারে জানাবো, রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংকের এমডির নিয়োগ বাতিল। রাষ্ট্রায়ত্ত ছয়টি ব্যাংক সোনালী অগ্রণী, রূপালী, জনতা বেসিক এবং বিডিবিএল এর ব্যবস্থাপনা পরিচালক এমডির চুক্তি বাতিল করেছে সরকার। আজ অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এদিকে জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, বৈঠক করবেন একাধিক বিশ্ব নেতার সঙ্গে। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পর এটি তার প্রথম বিদেশ সফর। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে তিনি আগামী সাতাশে সেপ্টেম্বর বক্তৃতা প্রদান করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সফরটি হবে সংক্ষিপ্ত। এবারে জানাবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব ধরনের রাজনীতি বন্ধের সিদ্ধান্ত। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আট শিক্ষার্থীকে বহিষ্কার। গণপিটুনিতে সাবেক ছাত্রলীগ নেতা শামীম হত্যার অভিযোগে আট শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবং সর্বশেষ জানিয়ে দিব, সাংবাদিক দেওয়ান হাবিব আর নেই। সাপ্তাহিক বিনোদন বিচিত্রা পত্রিকার সম্পাদক দেওয়ান মাহবুব রহমান হাবিব মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর রাত এগারোটার দিকে রাজধানীর বেসরকারি একটি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। দেওয়ান হাবিব মৃত্যুর বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছে তার ছোট ভাই দেওয়ান সিদ্দিকুর রহমান পলাশ। তিনি জানান, ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন ছিলেন হাসপাতালে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান গ্রেপ্তার। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দ্রুত বিচার আইনে মামলা করা সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে সুনামগঞ্জের শান্তিগঞ্জের নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর রাত দশটায় শান্তিনগর উপজেলার নিজ বাড়ি থেকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেন পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন খান। তিনি জানান, গত চারই আগস্টে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় চারই সেপ্টেম্বর দায়ের করা মামলায় এজাহার নামীয় আসামি হিসেবে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে সুনামগঞ্জ সদর থানা হেফাজতে রাখা হয়েছে। শুক্রবার তাকে আদালতে প্রেরণ করা হবে এবং আরও বিস্তারিত তদন্তের স্বার্থে আসামি রিমান্ডে আবেদন করা হবে। প্রসঙ্গত, চারই আগস্ট শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এক মাস পর গত চারই সেপ্টেম্বর সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান সহ নিরানব্বই জনকে আসামি করে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করেন ঘটনায় আহত যুবক জহিরের ভাই। রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংকের এমডি নিয়োগ বাতিল। রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংক সোনালী, অগ্রণী, রূপালী, জনতা, বেসিক ও বিডিবিএল এর ব্যবস্থাপনা পরিচালকদের এমডি চুক্তি বাতিল করেছে সরকার। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর সন্ধ্যায় অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে এ সংক্রান্ত বিজ্ঞাপন জারি করা হয়। জনতা ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আব্দুল জব্বার এই চুক্তিভিত্তিক নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিল করা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের জারি করা প্রজ্ঞাপনে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের এমডি আফজাল করিম, অগ্রণী ব্যাংকের এমডি মোর্শেদুল কবির, রূপালী ব্যাংকের এমডি মোহাম্মদ জাহাঙ্গীর, বেসিক ব্যাংকের এমডি মোহাম্মদ আনিসুর রহমান ও বিডিবিএল এর এমডি হাবিবুর রহমান গাজীর চুক্তিও বাতিল করা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠানের উপসচিব আফসানা বিলকিস স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, এসব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও পরিচালক পদে সম্পাদিত চুক্তিভিত্তিক নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিলের জন্য সরকারের সুপারিশ অথবা সম্মতি প্রজ্ঞাপন জারি করা হলো। ব্যাংক কোম্পানি আইন ও পরিচালনা পর্ষদের সম্পাদিত চুক্তিপত্র অনুযায়ী তাদের চুক্তিভিত্তিক নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিলের বিষয়ে পরবর্তী বিগত কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রম অনুরোধ করা হলো। জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, বৈঠক করবেন একাধিক বিশ্ব নেতার সঙ্গে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি প্রথম বিদেশ সফর। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে তিনি আগামী সাতাশে সেপ্টেম্বর বক্তৃতা করবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সফরটি হবে সংক্ষিপ্ত।
তিনি চব্বিশে সেপ্টেম্বর দুপুরে নিউ ইয়র্ক পৌঁছাবেন আর নিউ ইয়র্ক থেকে ঢাকায় রওনা দেবেন সাতাশে সেপ্টেম্বর রাতে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বিশ্বের বেশ কয়েকটি দেশের শীর্ষ নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। এই তালিকায় আছেন নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, বাহরাইনের যুবরাজ এবং প্রধানমন্ত্রী Salman bin Hamad bin Isa Al Khalifa, পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েন এবং বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। এদের পাশাপাশি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপো গ্র্যান্ডি সহ জাতিসংঘের বেশ কয়েকটি সংস্থার প্রধানেরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। সূচি অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর ইউনূস। জাতিসংঘে বাংলাদেশের সদস্য প্রাপ্তির পঞ্চাশ বছর উপলক্ষে আগামী মঙ্গলবার নিউ ইয়র্কে একটি সংবর্ধনার আয়োজনে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন। ওই অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। এর পাশাপাশি নিউ ইয়র্কের অবস্থানের সময় তিনি সামাজিক ব্যবস্থা, জলবায়ু পরিবর্তন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র ব্যবসায়ী পরিষদের সভায় অংশ নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব ধরনের রাজনীতি বন্ধের নির্দেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সকল প্রকার রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে কেউ ক্যাম্পাসের বাইরে রাজনীতি করতে পারবে কিনা সে বিষয়ে আলোচনা হয়নি। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে উপাচার্য লাউঞ্জে অনুষ্ঠিত এক জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। মিটিং শেষে এক সিন্ডিকেট সদস্য চ্যানেল টোয়েন্টি ফোরকে এ তথ্য নিশ্চিত করেন। জানা যায়, জরুরি এই সিন্ডিকেট মিটিংয়ে শুধু রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে আলোচনা করা হয়। সিন্ডিকেটের এক সদস্য বলেন, আজকে জরুরি সিন্ডিকেট মিটিংয়ে ক্যাম্পাসের ভিতরের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সকল প্রকার রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। কেউ ক্যাম্পাসের বাইরে রাজনীতি করতে পারবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। প্রসঙ্গত, জরুরি সিন্ডিকেট মিটিং রাত সাতটায় শুরু হয়ে নয়টায় শেষ হয়। আজকে সিন্ডিকেটে শুধু রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে আলোচনা করা হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি পোস্ট শেয়ার করে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব প্রকার রাজনীতি বন্ধের সিদ্ধান্ত, নতুন এক বাংলাদেশ সৃষ্টির অগ্রযাত্রা শুরু হোক আজ থেকে।